শ্রী সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু আমি আমার জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের সামনে শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার অনুষ্ঠানটি দেখছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব আপনারা অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন। কারণ দর্শক বন্ধু, সাবস্ক্রাইব যদি করেন তাহলে কিন্তু আপনাদের কাছে কিন্তু আমার অতি মূল্যবান জ্যোতিষ সংক্রান্ত অনেক ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু অতি সহজে কিন্তু পৌঁছাবে যদি সাবস্ক্রাইব করেন, আর শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছি আজকের মূল আলোচনায়। বহু টাকা পয়সা ডুবে গেছে আপনার, কি বলছে আপনার ভাগ্য জেনে নিন। বহু টাকা পয়সা ডুবে গেছে, বহু টাকা পয়সা ডুবে গেছে বলতে গেলে কীরকম আমি বোঝাতে চাইছি দর্শক বন্ধু, খুবই গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, কোনোরকম স্কিপ করবেন না, মন দিয়ে শুনবেন। বহু টাকা পয়সা, সেটা শেয়ার মার্কেট হয়ে থাকুক বা সেটা কোনোরকমভাবে জুয়া জাতীয় হয়ে থাকুক বা কোনোরকমভাবে ফাটকা জাতীয় খেলার দিক থেকে বলুন, আপনি মানে ওই কাজে আপনি সংযুক্ত হয়েছিলেন কোনো রকমভাবে, তাই আপনার বহু টাকা পয়সা ডুবে গেছে, সেটা শেয়ার মার্কেট বলুন বা জুয়া বলুন। তো কেন হয়েছে, কি বলছে আপনার ভাগ্য, সেটা প্রথমে জানতে হবে, তারপরে সমস্যার সমাধানটা দর্শক বন্ধু আমি বলবো। এখানে দেখুন, একটু আমি হাতের ফটো অঙ্কন করেছি, ভালো মতন দেখুন, জানি না কতটা ভালো আমি অঙ্কন করেছি। প্রথমে দেখতে হবে, দেখুন টাকা পয়সা ডোবার মানে টাকা পয়সা ডুবে যাওয়ার অনেকগুলো কানেকশন আছে, তাই বহু কানেকশন নিয়ে এই 5 মিনিট 4 মিনিটের ভিডিওতে দর্শক বন্ধু বলা সম্ভব নয়, কিন্তু মেন মেন কয়েকটা কানেকশন নিয়ে আমি এখন আলোচনা করব। যেসব কানেকশানগুলোতে ম্যাক্সিমাম, যেসব কানেকশান থাকলে ম্যাক্সিমাম যেসব গ্রহগুলো আপনার খারাপ থাকলে আপনার জীবনে কিন্তু টাকা পয়সা আপনার প্রচুর পরিমাণে ডুবে যাবে। তা কিছু কিছু কানেকশন, কিছু কিছু গ্রহ নিয়ে আলোচনা করবো। সবার প্রথমে ধরে নিই এই বাবাজি, এই রাহু বাবাজি। এই রাহু বাবাজি যদি দর্শক বন্ধু কারোর যদি খারাপ থাকে, রাহুর যদি কারোর যদি খারাপ থাকে, আবার রিপিট করছি, রাহু যদি কারোর যদি খারাপ থাকে, রাহুর সঙ্গে যদি বৃহস্পতির যদি কানেকশন হয়, এই রাহুর সঙ্গে ধরুন কোনোরকমভাবে ধরুন বৃহস্পতির কানেকশন হয়েছে, এই যে বৃহস্পতি, আর বৃহস্পতি আপনার যদি কোনোরকমভাবে যদি বকরি থাকে অথবা বৃহস্পতি কোনোরকমভাবে যদি নিচস্থ থাকে, বকরি নিচস্থ মানে জানেন কি? বকরি মানে হচ্ছে গ্রহটা দুর্বল, গ্রহটা মানে দুর্বল, গ্রহটা এগাতে পারবে না, মানে বেশি দূর গ্রহটা গিয়ে আপনাকে সাহায্য করতে পারবে না, এই হচ্ছে কথা। গ্রহ তো ঘোরে, তো আকাশে নবগ্রহরা ঘোরে, কথাটা বুঝতে পেরেছেন? এই যে বকরি হলে কিন্তু এই বৃহস্পতি কিন্তু অতটা ভাবে কিন্তু সবল থাকবে না। সেই অবস্থায় রাহুর সঙ্গে যদি বৃহস্পতি যদি কানেকশন হয়, তাহলে আপনি টাকা পয়সা ডুবে আপনার যাবে, যতই আপনি চেষ্টা করুন না কেন। কারণ এখানে রাহুকে কিন্তু তার ক্ষেত্রে কিন্তু খারাপ থাকতে হবে। রাহু যদি খারাপ থাকে, তার সঙ্গে বৃহস্পতি যদি আপনার যদি দুর্বল থাকে, তাহলে রাহু কিন্তু মানে বলতে গেলে একটা কথা আছে না যে মানে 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 12 মাসে 13 পার্বণ, সেরকম 12 মাসে 13 পার্বণ না, 12 মাসে কিন্তু 15টা পার্বণ কিন্তু রাহু দেখিয়ে দেবে, মানে খারাপের দিক থেকে। রাহু যদি আপনার যদি খারাপ থাকে, বৃহস্পতির সঙ্গে যদি কানেকশন থাকে। এবার কথা হচ্ছে, অনেকে আমাকে জিজ্ঞেস করে থাকেন যে স্যার বাড়িতে বসে বসে স্যার টোটকা টিপস করছি, ইউটিউব দেখে দেখে টোটকা টিপস করছি, বহু টাকা পয়সা ডুবে গেছে স্যার, টোটকা টিপস করছি কিন্তু কোনো ফলাফল পাচ্ছি না। আরে টোটকা টিপস করে কোনো ফলাফল পাওয়া যায় না। কেন? বৈজ্ঞানিক ভিত্তিতে বোঝাবো। কারণ আপনি যদি জিজ্ঞেস করি আপনি টোটকা টিপস করছেন কোন গ্রহের করছেন, ঠিক আছে আমি মানলাম আপনি বললেন আমাকে রাহু গ্রহের করছি, ঠিক আছে মেনে নিলাম। তাই রাহুটা আপনার কতটা খারাপ আছে, 100, কালিটা ফুরিয়ে গেছে, 100 ভাগ খারাপ আছে নাকি রাহু? না, এখানে কালিটা ফুরিয়ে গেছে তো আমি ঠিক মতন এ করতে পারছি না। 100 ভাগ খারাপ আছে রাহু, না 80 ভাগ, না 50 ভাগ? রাহু আপনার কতটা পরিমাণে খারাপ আছে? কিসের টোটকা টিপস করছেন, কত পার্সেন্টের টোটকা টিপস করছেন? আরে রেমেডির এক একটা ডিগ্রি আছে, রেমেডির এক একটা ভাগ আছে। রাহু আপনার 100% খারাপ করেছে, আপনি টোটকা টিপস করছেন 50%, হবে না, রেজাল্ট 0 পাবেন। আবার রাহু আপনার 50% পীড়িত হয়েছে, খারাপ আছে, আপনি টোটকা টিপস করছেন কত? 100%, উল্টে ক্ষতি হবে। আপনার জ্বর হয়েছে 100 ডিগ্রি, আমি একটা উদাহরণ দিই, ধরুন জ্বর আপনার 80 ডিগ্রি হয়েছে, 80 ডিগ্রি জ্বর হয়েছে, আপনি ওষুধ খাচ্ছেন 20 ডিগ্রি, কমবে? কমবে না। আবার জ্বর আপনার হয়েছে কত? 30 ডিগ্রি, আপনি ওষুধ খাচ্ছেন 80 ডিগ্রি, উল্টে ক্ষতি করবে। আমি বলবো সমস্ত দর্শক বন্ধুদেরকে ভুলভাল টোটকা টিপস করার থেকে কিচ্ছু করবেন না, ঘরে বসে থাকুন, তবুও ভালো, এতে হিতে বিপরীত হয়, ক্ষতি হয়। এবার যদি বলেন সমস্যার সমাধান কি করে করব, দেখুন সমস্যার সমাধান আমি সবসময় একটাই কথা বলি, সঠিক জ্যোতিষকে দিয়ে নিজেদের ভাগ্যটা বিচার করাতে হবে, সঠিক জ্যোতিষকে দিয়ে নিজেদের হাতটা দেখাতে হবে। আর সঠিক জ্যোতিষ চিনবেন কি করে? যে জ্যোতিষ আপনার সমস্যাগুলো বলে দিতে পারবে, যে জ্যোতিষ আপনার মানে ভাগ্য সংক্রান্ত ঘটনাগুলো বলে দিতে পারবে। আমার কাছে যারা যারা আসে, আমার চেম্বারে যারা যারা আসে বা আমার কাছে যারা যারা অনলাইন বুকিং করায়, তাদেরকে কিছু বলতে হয় না দর্শক বন্ধু, তাদের ঘটনা কি সমস্যা কি আমি বলে দিই, এটা হচ্ছে সব থেকে বড় জ্যোতিষীর প্রমাণ। তো যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই করবেন, অবশ্যই আমি জোর করি না, যার মনে হচ্ছে তারাই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার বুকিং নাম্বার 9433, এই যে 9433811696, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার বুকিং নাম্বার, এটা আমার ফোন নাম্বার 7003115041। অবশ্য দর্শক বন্ধু, যারা যারা দূরের মানুষ আমার চেম্বারে আসতে পারছেন না, তারা অনলাইন বুকিংয়ের মাধ্যমেও আমার কাছে হাতের ফটো ঠিক পরিষ্কারভাবে ক্যামেরা অ্যাঙ্গেল থেকে তুলে আমার কাছে পাঠিয়েও আপনারা অনলাইনের মাধ্যমে বুকিং করিয়ে আমার সঙ্গে মানে প্রেডিকশন করাতে পারেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।